ভালোবাসার ঋণ কিভাবে শোধ করতে হয় আমি জানি না, তবে কিছু ভালোবাসার ঋণ জীবনে শোধ না করাই ভালো। কিছু ঋণ আমৃত্যু বয়ে বেড়াতে হয়, আবার কিছু ঋণ আমৃত্যু বয়ে বেড়াতেও ভীষণ ভালো লাগে। জীবনের এই ক্ষুদ্র পরিসরে কিছু মানুষের কাছে ভালোবাসার ঋণে এতটাই ঋণী আমি, যা কখনো শোধ করবার নয়। জীবনে এমন কিছু মানুষের সাথে আমাদের পরিচয় হয়, যারা হঠাৎ করে আমাদের জীবনে এসে জীবনটাই পাল্টে দেয়। মানুষগুলো অচেনা থেকে প্রথমে খুব চেনা হয়, তারপর খুব চেনা থেকে আবার অচেনা হয়ে যায়। কিন্তু অল্প কিছুদিনে সেই খুব চেনা মানুষের রেশটা সারাটা জীবন থেকে যায়। হৃদয় ক্যানভাসে মিশে থাকে ভালোবাসার ঋণে জড়িয়ে থাকা স্মৃতিময় মুহূর্তের রেশগুলো। সবাইকে আর বুঝতে পারে ভালোবাসার মানে? কিছু হাসি খুব নীরবে ব্যথা লুকাতে জানে।